Action! Direct action! Action to action! Direct action! খুনিদের বিরুদ্ধে! Direct action! এই স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে! Direct action! বিরুদ্ধে! Direct action! চালো রে চালো! আগুন জ্বালো! লালচাঁদ হত্যা! বিচার করো, করতে হবে। মাহবুব রহমান হত্যা! বিচার করো, করতে হবে। লালচাঁদ হত্যা! বিচার করো, করতে হবে। খুন হয় লাশ পড়ে। কি করে? স্বরাষ্ট্রমন্ত্রী কি করে?
16 বছরে ফ্যাসিস্ট শেখ হাসিনার সময় আমরা দেখতে পাবো সারা বাংলাদেশে যেভাবে গুম খুন অত্যাচার চলেছে, এমন পরবর্তী সময়ে আমাদের শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে, শহীদ শাকিলের রক্তের উপর দাঁড়িয়ে, শহীদ আবু সাইদ মুগ্ধের রক্তের উপর দাঁড়িয়ে আমরা যে বাংলাদেশ আমরা নতুন করে বিনির্মাণ করছি, সেই বাংলাদেশে আজকে একই ধরনের ঘটনা পুনরাবৃত্তি করছে। বন্ধুগণ, আমরা মনে করি যে বাংলাদেশে যে চেতনা নিয়ে গণ অভ্যুত্থান হয়েছে, আপনার জনগণ, ছাত্র জনতা যে অভ্যুত্থান ঘটিয়েছে, এই ধরনের নৃশংসতা দেখার জন্য নয়। বাংলাদেশের রাজনীতি সেই গুম খুনের রাজনীতিতে আর কখনোই ফিরে যেতে পারবে না। যারা এই হত্যা, গুম, খুন, ভয়, ত্রাসের মাধ্যমে রাজনীতি করতে চাবে, তাদের ভবিষ্যৎ বাংলাদেশে তাদের রাজনীতির কোনো ঠাঁই হবে না। বন্ধুগণ, আমরা বাংলাদেশে যে একটি রক্তক্ষয়ী গণ অভ্যুত্থানের মাধ্যমে যে দেশ আমরা নির্মাণ করছি, এই দেশে আমরা কোনো ধরনের এই ধরনের নৃশংসতা, এই ধরনের বর্বর হত্যাকাণ্ডের নৃশংসতা আমরা কোনোভাবে বরদাস্ত করবো না। এবং আমরা দেখব একের পর এক ঘটনাগুলো ঘটছে, বিভিন্ন মব তৈরি করে বিভিন্ন ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড সারা বাংলাদেশে ঘটছে। সেখানে প্রশাসন একটি কাঠের পুতুল হিসেবে সেখানে ভূমিকা পালন করছে। আমরা দেখতে পাবো স্বরাষ্ট্রমন্ত্রী বিভিন্ন জায়গায় যে কোন পুলিশ সদস্য কি খেলো না খেলো, কয় টাকা বেতন পেলো, তার খুব মনে চাটানো হয়ে যায়, কিন্তু কোথায় কি লাশ পড়ছে, কোথায় কি ধর্ষণ হচ্ছে, কোথায় কোন ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড হচ্ছে তা নিয়ে তার কোনো মাথা ব্যথা নাই। বন্ধুগণ, আমরা এরকম একটা ব্যর্থ একটা স্বরাষ্ট্র উপদেষ্টার কারণে বাংলাদেশে এই ধরনের বিচারের যে বিশৃঙ্খলতা রয়েছে, যে ধরনের নৈরাজ্যতা রয়েছে, এর দায় অবশ্যই এই ব্যর্থ স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিতে হবে এবং একই সাথে ইন্টারিম গভর্নমেন্টকে নিতে হবে। বন্ধুগণ, আমরা বাংলাদেশ ছাত্র ফেডারেশন মনে প্রাণে বিশ্বাস করি, আমরা এই 24-এ গণঅভ্যুত্থানকে আমাদের হৃদয় ধারণ করি। আমাদের নেতাকর্মীরা এই অভ্যুত্থানে শহীদ হয়েছে, বুকের রক্ত ঢেলে দিয়ে আমরা হচ্ছে এই গণঅভ্যুত্থান সংগঠিত করেছি। আমরা বাংলাদেশে এই ধরনের বিচারহীনতা সংস্কৃতি, গুমখুনের সংস্কৃতি আমরা জারি রাখতে দেবো না বন্ধুগণ। এবং আমরা দায়িত্বহীনভাবে বলতে চাই, এই ঘটনার সাথে যারাই জড়িত আছে, সেখানে শোনা যাচ্ছে যুব দলের পরিচয় দানকারী সেখানে নেতৃবৃন্দ সেখানে উপস্থিত ছিল এবং আমরা বিভিন্ন পত্র পত্রিকা মারফত সেটা জেনেছি। এবং বিএনপির প্রতি একই হুঁশিয়ারি উচ্চারণ করে বলতে চাই, আওয়ামী লীগের যে পরিণত হয়েছে, আওয়ামী লীগ যে লেজ গুটিয়ে বাংলাদেশ থেকে পালিয়েছে, তাদের গুম খুন, তাদের স্বৈরাচারী আচরণের কারণে, তাদের ফ্যাসিস্ট, তাদের ক্ষমতা কাঠামোর কারণে সে একই পথে আপনারা হাঁটবেন না। আপনাদের সাবধান করছি, আপনাদের হুঁশিয়ার করছি।